মদিনায় নবী দেখা দেন পর্দা উঠায়, দেখিব আপন নয়নে আর আপনার চরণে। ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী যে পাইল আপনার দিদার, সে পাইল মাওলার দিদার। ভয় নাই তার কবর হাশরে, দোজখ যে হারাম তার তরে। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।